আমাদের এনএইচ ফর্টি ওয়ান থেকে পায়ে হাঁটা মাত্র দু মিনিটের পথ। যারা আপনি হলদিয়া থেকে আসবেন কি মেছেদা থেকে আসবেন কি বাজকুল থেকে আসবেন, তাদের জন্য বলছি আপনারা নিমতৌড়ি বাস স্টপেজ থেকে নেমে শ্রীরামপুর রোডে পায়ে হাঁটা মাত্র দু মিনিটের পথ। দোকানের সামনে আমাদের রেজিস্ট্রি অফিস, পাশেই হচ্ছে আমাদের কালী মন্দির। তাহলে কোনো অসুবিধা হবে না, আপনারা চোখ বন্ধ করে আপনারা চলে আসতে পারবেন। আমাদের শোরুম সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে, সাত দিনই খোলা, শীতাতপ নিয়ন্ত্রিত। চোখ বন্ধ করে আরাম করে বসে কেনাকাটা করুন, কোনো অসুবিধা নেই। আপনার যে যেমন চান সেরকম পেয়ে যাবেন। আর লাইফ মেম্বারশিপ কার্ডের কথাটা তো আগেও বলেছি, একসঙ্গে অ্যাট এ টাইম পনেরো হাজার টাকার কেনাকাটা করলেই এটা একটি কিন্তু বাড়তি পাওনা। এটা কিন্তু অন্য কোনো যে কোনো শোরুমে আপনি যান এটা কিন্তু আপনি পাবেন না, এটা আমি কিন্তু আপনাদের জোর করে বলতে পারি। মানে পূর্ব মেদিনীপুর কেন, আপনি কলকাতাও কেনাকাটা করলে আপনি কিন্তু এই ফ্যাসিলিটি আপনাকে কোথাও কেউ দেবে না। এটা একমাত্র দিচ্ছে নিমতৌড়ির এই আদি ঢাকেশ্বরীর প্রতিষ্ঠান। আচ্ছা, এরপরে আমরা শাড়িতে ফিরে আসছি। এই যে শাড়িটা দেখুন, এই যে শাড়ির স্টাইলটা দেখুন, এটা পুরো একদম বাঁধানো পাড়, কন্ট্রাস্ট আঁচল, কালারটা একদম আনকমন, ডবল টোন কালারের ওপর খুব সুন্দর দেখতে। এটার দাম পড়বে মাত্র সেভেন সেভেন ফাইভ। মানে আপনি দাম শুনলে চমকে যাবেন যে এই দামের সঙ্গে শাড়ির কোনো রকম মানে বলে যে এই দাম, এই দামে কি এই ধরনের শাড়ি পাওয়া যায়? কিন্তু এই ধরনের শাড়ি কালেক্ট করতে গেলে আপনাকে আসতেই হবে আমাদের এই প্রতিষ্ঠানে। মাত্র সেভেন সেভেন ফাইভ, সাতশো পঁচাত্তর টাকায়। এরও আলাদা কালার অপশন তো আছেই, আপনি এলে পেয়ে যাবেন। এটা দেখুন, এটা হচ্ছে খাদি হ্যান্ডলুম, এটা পিওর খাদির ওপরে একদম বোনা। কত সুন্দর দেখতে দেখো, কোমরের দিকটা কত সরু এবং পাড়ের দিকটা কত সুন্দর একটা, মানে একদম অন্য ধরনের পাড়, একদম কত সুন্দর দেখতে। এটা একদম ক্লোজ করে দেখাচ্ছি, এটা পিওর খাদিতে বোনা, একদম পুরো রেশম খাদির ওপরে এই শাড়িটা বোনা আছে, পুরো একদম পিওর কটন খাদি হ্যান্ডলুম। এই ধরনের শাড়িগুলো আপনাদের, এটা উইথ ব্লাউজ পিস সমেত, এগুলোর রেঞ্জ একদম মানে সাধ্যের মধ্যে, আমি প্রত্যেকটাই বলছি রেঞ্জ একদম মিনিমাম রেঞ্জের মধ্যে, সাতশো আটশো হাজার বারোশোর মধ্যে প্রচুর আইটেম আছে। এই হচ্ছে আমাদের এটা রেঞ্জ আপনাকে বলেই দিচ্ছি, এটার দাম পড়বে মাত্র এগারোশো পঁচাত্তর টাকা, মাত্র এগারোশো পঁচাত্তর টাকা, পিওর কটন খাদি হ্যান্ডলুম মাত্র এগারোশো পঁচাত্তর টাকা। এরও আলাদা অনেক কালার কম্বিনেশন আছে উইথ ব্লাউজ পিস। এই একটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার হ্যান্ডলুম ঢাকাই, মানে হ্যান্ডলুমের উপর ঢাকাই কাজ করা আছে, পুরো রেশমের, কোনো জরি পাবেন না, একদম পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট একদম রেশম জরির উপর এটা বোনা। এটা হচ্ছে আপনার ব্লুটা পুরো বডিতে থাকবে, ফিগারে থাকবে, আঁচলটা হচ্ছে রানি with blouse piece. Blouse piece তো সুন্দরই আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস যেমন হ্যান্ডলুমে হয়। এটার দাম পড়ে যাবে মাত্র এগারোশো পঞ্চান্ন টাকা।